হ্যালো ভিউয়ার্স, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব চটজলদি কীভাবে ত্বককে ভেতর থেকে ফর্সা বানানো যায়। ইনস্ট্যান্টলি একটা face pack বলতে পারো। এটা কিন্তু মুখের দাগ ছোপগুলো ইনস্ট্যান্টলি কম দেখাবে এবং ত্বককে কিন্তু ভেতর থেকে একটা ফর্সা ব্রাইট তোমরা ফেস পাবে। আর এই ফেস প্যাকটা কিছু না, চটজলদি কিন্তু তৈরি হয়ে যাবে এবং গুণাগুণ তোমরা প্রথম ব্যবহারের দিনই কিন্তু বুঝতে পারবে এর কতটা এফেক্টিভ। তো সবার প্রথমে আমি নিয়ে নেব চন্দন পাউডার, চন্দনের গুঁড়ো। এই চন্দনের গুঁড়ো কিন্তু তোমরা মার্কেটে পেয়ে যাবে বা অনলাইনে পেয়ে যাবে। চন্দনের গুঁড়ো বা চন্দন বাটা এটা আমাদের যুগ যুগ থেকে হয়ে আসছে ত্বকের যত্নে। বিশেষ করে পিম্পলস, দাগ ছোপ বা মুখে র্যাশ এগুলোর জন্য কিন্তু খুব ভালো চন্দন, দাগ তোলার জন্য বা পিম্পলস কমানোর জন্য। তো দেখো চন্দন কিন্তু স্কিনকে ব্রাইট করে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা দুধ, মোটামুটি দেড় চামচ মতো কাঁচা দুধ ইউজ করছি। তোমরা কাঁচা দুধের বদলে জ্বালানো দুধটাও ইউজ করতে পারো। তো দুধ তো আমরা সবাই জানি স্কিনকে যেমন ফর্সা করে তেমন উজ্জ্বল করে এবং ভেতর থেকে ময়লা বের করে দেয়, ডেড সেলসগুলো বের করে দেয়। তাই আমি এর মধ্যে মিল্ক দিলাম দেড় চামচ মতো। এবার এর মধ্যে আমি দেবো হাফ চামচ মতো মধু। মধু কিন্তু তোমরা মার্কেটে তো পেয়েই যাবে, আর যারা স্কিন কেয়ার করো তাদের ঘরে তো মধু থাকেই। তো মধু কিন্তু চট জলদি আমাদের ত্বকে ইয়াং করে তোলে, একটা মানে ফেসটাকে মানে খুব তাড়াতাড়ি কিন্তু একটা ব্রাইট লাগে, ইয়াং লাগে, ন্যাচারালভাবে একটা ফ্রেশ ফিল দেয়। তাই আমি এর মধ্যে মধু নিয়ে নেব। মধু দিয়ে ভালো করে এই ফেস প্যাকটা মিশিয়ে নেব। এটা তোমরা রাতে ইউজ করতে পারো। আর মধু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে, যার জন্য কিন্তু মুখের যে কোনো গোটা ব্রণ দূর করতে সাহায্য করে খুব তাড়াতাড়ি। তো দেখো আমার ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এটাই অ্যাপ্লাই করতে হবে পুরো মুখে এবং গলাটাও বাদ দেবে না। তো দেখো এটা অ্যাপ্লাই করার আগে না একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নিলে আরও ভালো হয়, তাহলে মুখটা পুরো পরিষ্কার হয়ে গেল। তারপরে এটা লাগালে এফেক্টিভটা ভালো পাওয়া যায়। তো দেখো আমি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু, ঠিক এভাবে নেবে, এভাবে লাগিয়ে দেবে। আর এই যেটা আমি বানিয়েছি ঠিক এরকমই যেন হয়, খুব পাতলা না হয়, খুব গাঢ় না হয়, ঠিক এরকম মাসাজ করবে, এক মিনিট মতো মাসাজ করে এভাবেই ছেড়ে দেবে। কেউ চাইলে কিন্তু পুরো পনেরো থেকে কুড়ি মিনিট রাখতে পারো, কেউ চাইলে পাঁচ মিনিটও রাখতে পারো। তো এটা অ্যাপ্লাই করো, সপ্তাহে চার পাঁচ দিন অ্যাপ্লাই করতে পারো, সপ্তাহে দুদিন অ্যাপ্লাই করতে পারো। ছেলে মেয়ে সবাই নিজেরাই দেখো নিজের ত্বক কতটা উন্নতি হবে দিন দিন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, ধন্যবাদ।